আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে গোপালগঞ্জ স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের হল রুমে গোপালগঞ্জ সদর উপজেলা স্বাস্থ্য বিভাগের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন উক্ত প্রতিষ্ঠানের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রাবেয়া খাতুন স্যার। আজকের সভায় উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলার civil surgeon doctor Masud Rana sir. Civil surgeon sir উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ও উক্ত প্রতিষ্ঠানের M O D C doctor Mohammad Saiduzzaman Jewel sir Gopalganj সদর উপজেলার স্বাস্থ্য বিভাগের কার্যক্রমকে আরও সুন্দর ও ত্বরান্বিত করার জন্য সুন্দর সুন্দর দিক নির্দেশনা প্রদান করেন। পরবর্তীতে
একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে, মানে সবচেয়ে ভালো কাজ, ঠিক আছে, সবার কাছে প্রেজেন্টেবল, ঠিক আছে, এবং দক্ষ এবং সৎ, ঠিক আছে। এই আপনারা এই নামটা বলেন না, রফিকুল ইসলাম।
এ ছবি কর, ছবি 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 ছবি।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রাবেয়া খাতুন স্যারের তার নিজ প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা ও কর্মচারীদের প্রতি গভীর ভালো করেন। ডাক্তার রাবেয়া খাতুন স্যারের পক্ষ থেকে গোপালগঞ্জ জেলা সিভিল সার্জন স্যার ও M O D C doctor Mohammad Saiduzzaman Jewel স্যারকে উপহার প্রদান করেন এবং গোপালগঞ্জ সদর উপজেলার এমটি ইপিআই নাহিদ কামালকে বিদায়ী উপহার প্রদান করেন এবং এবং গোপালগঞ্জ সদর উপজেলার দুইজন স্বাস্থ্যকর্মীকে শুদ্ধাচার পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করেন। এদের মধ্যে একজন স্বাস্থ্য সহকারী ও একজন সিএসসিপি। অবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রাবেয়া খাতুন স্যার উক্ত মাসিক সমন্বয় সভার সমাপ্তি ঘোষণা করেন।